Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে যে ভৌতিক পরিবেশের ছায়া লক্ষ্য করা যায় তা আলোচনা করো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। বাংলা কথা সাহিত্যের ইতিহাসে মানিক বন্দোপাধ্যায় এক ব্যতিক্রমী নাম। তিনি ছিলেন এমন এক সাহিত্যিক যিনি মানুষের অবচেতন মন, সামাজিক সংকট, অর্থনৈতিক টানাপোড়েন এবং গ্রামীণ জীবনের অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে সাহিত্যের রূপ দিয়েছেন। তার গল্পে বাস্তব ও অবাস্তবের সীমারেখা বহু ক্ষেত্রে অস্পষ্ট হয়ে যায়, ফলে পাঠকের মনে সৃষ্টি হয় এক অদ্ভুত আতঙ্ক, রহস্য এবং ভয়ের আবহ। হলুদ পোড়া গল্পটি এই দিক থেকে তার অন্যতম উল্লেখযোগ্য সৃষ্টি। গল্পে ভৌতিক পরিবেশের সৃষ্টি ও ছায়া যেভাবে পরিস্ফুট হয়েছে তা নিম্নে আলোচনা করা হলো। দেখো, এক নাম্বার, রহস্যময় খুনের ঘটনার সূচনা। গল্পটি দুটি রহস্যময় খুনের ঘটনা থেকে শুরু হয়। প্রথমে হয় বলাই চক্রবর্তীর মৃত্যু, এরপর শুভ্রার খুন। এই অপ্রত্যাশিত ও নির্মম ঘটনার মধ্যেই গ্রামে ভয়ের পরিবেশ তৈরি হয়। খুনের পরিস্থিতি, রাতে ডোবার ঘাটে মৃতদেহ পাওয়া এবং এর কারণ অজানা থাকায় গা শুদ্ধ লোকের সাথে সাথে পাঠকের মনেও একটা রহস্যময় ভাবনার জন্ম হয়। দেখো, দু নম্বর পয়েন্ট, গ্রাম্য কুসংস্কার ও আচার অনুষ্ঠান। শুভ্রার মৃত্যুর পর গ্রামের লোকেরা যে অশরীরী আত্মা ভর ভূত প্রেতের কথায় বিশ্বাস করে এবং অশরীরী আত্মার ভয় কাটাতে নানা রকম উপায় অনুসরণ করা হয় এবং গ্রামীণ গুণীন কুঞ্জকে ডেকে নানা রীতি পালিত হয়, যেমন হলুদ পোড়া, পোড়াবাসের বিধান, আচার অনুষ্ঠান ইত্যাদি, যা ভৌতিক আবহকে আরও শক্ত করে। এই কুসংস্কার ভিত্তিক ব্যাখ্যার মাধ্যমে ভীতি আরও বাড়ে। দেখো, তিন নাম্বার পয়েন্ট, অশরীরী ভর ও ভয়াবহ অভিজ্ঞতা। গল্পের অন্যতম ভৌতিক দৃশ্য হল শুভ্রার আত্মা দামিনীর শরীরে ভর করা এবং পরে ধীরেনকে অশরীরী শক্তি ভর করার দৃশ্য। এই ঘটনাগুলোতে গাশুদ্ধ লোক এবং পাঠক সকলেই ভয়ের অভিজ্ঞতা লাভ করে। যেমন গুণীন কুঞ্জ মাঝি কাঁচা হলুদ পোড়ার গন্ধে অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেন এবং অশরীরীর আর্তনাদ শোনা যায়। দেখো, চার নাম্বার পয়েন্ট, বিজ্ঞান যুক্তি বনাম অন্ধবিশ্বাসের সংঘাত। গল্পের অন্যতম ভৌতিক মাত্রা আসে ধীরেন চাটুজ্যের চরিত্রের মাধ্যমে। একজন যুক্তিবাদী বিজ্ঞানমনস্ক ব্যক্তি হলেও গ্রামীণ কুসংস্কারের আবরণে শেষ পর্যন্ত ধীরেন নিজেও সেই অশরীরী অভিজ্ঞতার শিকার হন। যুক্তি ও অন্ধবিশ্বাসের এই সংঘাত গল্পে ভৌতিক পরিবেশকে আরও গভীর করে তোলে। দেখো নেক্সট উপসংহার। সার্বিকভাবে হলুদ পোড়া গল্পে মানিক বন্দোপাধ্যায় শুধুমাত্র ভৌতিক ঘটনার বর্ণনা করেননি, তিনি পাঠকের মনস্তত্ত্ব, গ্রামীণ সমাজের কুসংস্কার এবং যুক্তির ভয় ও সংকটে ভর করে যে অদৃশ্য ভৌতিক আবহ সৃষ্টি হয় তা দক্ষভাবে ফুটিয়ে তুলেছেন। এই ভৌতিক পরিবেশ গল্পের রহস্য, থ্রিল এবং মানুষের অন্ধবিশ্বাস ভিত্তিক ভয়ের মিলিত ছায়া হিসেবে কাজ করে, যা গল্পকে শুধু রহস্যময়ই নয় বরং গভীরভাবে উদ্বেগজনকও করে তোলে। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।